Dear students, welcome to R M S Education. ইতিমধ্যে তোমাদের ANM GNM এন্ট্রান্স এক্সামের জন্য নতুন admit card download process official ওয়েবসাইটে শুরু হয়ে গিয়েছে। তো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে পারবে সেই প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা প্রত্যেকেই অবগত ছিলে যে এই উনত্রিশ তারিখ অর্থাৎ আজ থেকেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে। তাই প্রত্যেকে বলবো নতুন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেওয়ার জন্য এবং কীভাবে করবে সেটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রত্যেকে ভিডিওটা দেখে নাও, তাহলে খুব ইজিলি তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। প্রথমে দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা তোমাদের মোবাইলে গিয়ে West Bengal Joint Entrance Examination বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তোমরা সেখানে এন্টার করবে। সেখানে এন্টার করার পর তোমরা দেখতে পাবে এখানে ANM অ্যান্ড জিএনএম বলে একটা সেকশন রয়েছে। তারপর তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের সামনে দেখো এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাবে, একটু জুম করলে তোমরা দেখতে পাবে যে download admit card for A N M and G N M দু হাজার চব্বিশ। ঠিক আছে, এবার তোমরা এই জায়গাটায় ক্লিক করবে। এই জায়গায় ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। লক্ষ্য করো, দেখো এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে তোমাকে অ্যাপ্লিকেশান নাম্বার দিতে বলবে। এই অ্যাপ্লিকেশান নাম্বার তোমার, তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে সেই ফর্ম ফিল আপের সময় একটা পেজ পেয়েছিলে, সেখানে অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে। তো সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা তোমরা এখানে পুট করবে। দেন তোমার ডেট অফ বার্থ এখানে এন্টার করবে। তারপর এই যে পিন থাকবে তোমার, যেখানে তোমাকে যেই পিনটা দেবে তুমি সেই সিকিউরিটি পিনটা এখানে এন্টার করবে। ঠিক আছে, এবার তুমি এখানে সার্চ, এই সাইন ইন অপশান রয়েছে, সাইন ইন অপশানে তুমি ক্লিক করবে। ঠিক আছে, এবার সাইন ইন করার পর তোমার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে তোমার ক্যান্ডিডেট ইনফরমেশানে তোমার ছবি থাকবে, তোমার নাম থাকবে। ঠিক আছে, দেন একটু নিচেই দেখতে পাবে view or download admit card, দেখতে পাচ্ছ প্রত্যেকেই এখানে থাকবে view or download admit card. এবার তুমি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ঠিক আছে, দেখো ঠিক এরকম একটা পেজ তোমার সামনে ওপেন হয়ে যাবে, যেখানে তুমি দেখতে পাবে লেখা রয়েছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। ঠিক আছে, এবার তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, অটোমেটিক অ্যাডমিট কার্ড তোমার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর তুমি তোমার অ্যাডমিট কার্ড দেখো ঠিক এরকম একটা অ্যাডমিট কার্ড তোমার সামনে ওপেন হয়ে যাবে। ঠিক আছে, যেখানে তুমি তোমার নাম পাবে, রোল নাম্বার পাবে, ডেট অফ বার্থ পেয়ে যাবে। ঠিক আছে, অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে, তোমার ফাদার্স নেম, মাদার্স নেম, তোমার অ্যাড্রেস সমস্ত কিছু থাকবে এবং তোমার এক্সামিনেশান সেন্টার থাকবে।
আমি যেটা দেখেছি যে এক্সামিনেশান সেন্টারে কোনো রকম কোনো চেঞ্জ হয়নি, প্রত্যেকে কিন্তু একবার চেক করে নেবে তবুও, ঠিক আছে। যেখানে চেঞ্জটা হয়েছে, যেটা তোমাদের আমি আগেও বলেছিলাম, চেঞ্জ হবে শুধু এই জায়গাটায়, ডেট অফ এক্সামিনেশান জায়গাটা চেঞ্জ হয়েছে। দেখো চার আট দু হাজার চব্বিশ তারিখ হয়েছে এবং টাইমটা দেখো সেম ছিল বারোটা থেকে একটা তিরিশ, ঠিক আছে। এবং আমি দেখেছি যে এক্সামিনেশান সেন্টার চেঞ্জ হয়নি, কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড একবার চোখ বুলিয়ে নিও, ঠিক আছে। আর এই নতুন অ্যাডমিট কার্ডটা, এই নতুন অ্যাডমিট কার্ড নিয়েই কিন্তু তোমাদেরকে এক্সাম দিতে যেতে হবে, ঠিক আছে। ওই পুরোনো অ্যাডমিট কার্ডটা যারা প্রিন্ট করিয়ে নিয়েছিল তাদেরকে বলবো ওই অ্যাডমিট কার্ড কিন্তু ওটা বাড়িতে রেখে দাও, ওটার কোনো কাজে লাগবে না। তোমাকে এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেয়ে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। ঠিক এরকম একটা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে তোমরা, এই অ্যাডমিট কার্ডটা তোমরা প্রিন্ট করিয়ে নেবে, যে কোনো সাইবার ক্যাফেতে যাবে, সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট করিয়ে নেবে, ঠিক আছে। এরপর এর সাথে যা সব নিয়ে যেতে হবে পরীক্ষাতে, অরিজিনাল আইডেন্টিটি কার্ড, ফটোগ্রাফ কী সব নিয়ে যেতে হবে সেই সব নিয়ে তোমাদেরকে আমি একটা ভিডিও করে দেবো, ঠিক আছে। এবং এই যে ওএমআর ফিল আপটা কীভাবে করতে, অনেকে ওএমআর ফিল আপে খুব ভুল করছো, মক টেস্ট দিচ্ছ, আমি দেখতে পাচ্ছি অনেকে ওএমআর ফিল আপে ভুল করছো। তো ওএমআরটা কীভাবে ফিল আপ করতে হবে সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং ক্যাটাগরি টু এর ক্ষেত্রে একটা খুব ভুল তোমরা করে ফেলো, সেই ভুলটা যাতে না করতে হয় সেই জায়গাটা তোমাদেরকে আমি নেক্সট একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। এবং এক্সামের দিন তোমাদেরকে কী কী জিনিস নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যেতে হবে না, সমস্তটাই আমি তোমাদেরকে একটা আলাদা করে ভিডিও করে জানিয়ে দেবো। আপাতত তোমরা এটুকু দেখে রাখো কীভাবে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। অ্যাডমিট ডাউনলোড করে নিয়ে সেটা প্রিন্ট করিয়ে ভালো করে বাড়িতে রেখে দাও, ঠিক আছে। তোমাদের পরীক্ষা হচ্ছে চার আট দু হাজার চব্বিশ তারিখ বারোটা থেকে একটা তিরিশ। ক্লিয়ার প্রত্যেকের? তো যেই প্রসেসটা তোমাদের দেখিয়ে দিলাম সেই প্রসেসটা ফলো করো স্টেপ বাই স্টেপ, খুব ইজিলি তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই শেষ মুহূর্তে এই শেষ মুহূর্তে আর হাতে বেশি সময় নেই। জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার ওয়াইজ সাজেশান নোটস এই চার পাঁচ দিনের মধ্যে খুব সুন্দর একটা রিভিশন হয়ে যাবে, যেটা তোমাকে কিন্তু এক্সামকে ক্র্যাক করাতে খুব সাহায্য করবে। তো এই সাজেশান নোটস নেওয়ার জন্য এবং যদি তুমি মক টেস্ট নিতে চাও, এই সময় এই পাঁচ দিন হাতে সময় রয়েছে, যদি দশটার মতো মক টেস্ট দিয়ে দিতে পারো তাহলে খুব ভালো হয়। তো এই সাজেশান নোটস এবং মক টেস্টের জন্য তোমরা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ বা ফোন যা খুশি করতে পারো, ঠিক আছে। তাহলে প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, বাই।